এটা মিক্সড ডাল, পাঁচ মিশালী ডাল এখানে আছে, দেখতেই পাচ্ছ কী কী ডাল এখানে আছে। এটা আমি সারা রাত ভিজিয়ে রেখেছিলাম, নিয়ে এখন সকালবেলা আমি ভালো করে ওয়াশ করে নিয়েছি, ধুয়ে নিয়েছি। এটা আমি 4-5টা সিটি দিয়ে নেব, তবে তোমরা দুটো সিটিও দিতে পারো। সেক্ষেত্রে একটু বেকিং পাউডার দিয়ে দিলে বা খাবার সোডা অল্প এক চিমটি দিয়ে সেদ্ধ করে নিতে পারো। দেখো নুন, তেল, একটু রসুন, পেঁয়াজ আর টমেটো আর কাঁচা লঙ্কা দিয়ে আমি পরিমাণ মতো জল দিয়ে সেদ্ধ বসিয়ে দেব। এটা আমি সেদ্ধ বসিয়ে দিলাম, সঙ্গে হলুদ আর গোটা জিরে ধনে গ্রাইন্ড করা, গোটা জিরে গোটা ধনে গ্রাইন্ড করে আমি এতে দিয়ে দিলাম। দেখো ডালটা পুরো সেদ্ধ হয়ে গেছে। আমি দুটো সিটি দিয়েছি, তার সাথে একটু খাবার সোডাও দিয়েছি, দিয়ে এই পর্যায়ে রয়েছে। এর মধ্যে আমি এই টমেটোর খোসাটা ছাড়িয়ে নেব, ঠান্ডা হয়ে গেছে। এইভাবে টমেটোর খোসাগুলো ছাড়িয়ে ফেলে দেবো। দেখো ভালো করে আমি মিশিয়ে দিলাম। তবে মুগ ডালগুলো, সবুজ মুগটাই একটু বেশি সেদ্ধ হয়ে গেছে, মুসুরি আর মুগটা। তো তোমরা চেষ্টা করবে একটু গোটা থাকতেই, তিনটে সিটি দেওয়ার দরকার নেই বা দুটোও দেওয়া দরকার নেই, একটা দিয়ে একটুক্ষণ দমে রেখে দেবে। এবার আমি তেলে দিয়ে দেবো, তেল গরম করে নিচ্ছি। আর এদিকে আমি একটু ডিম ভেজে নেব, কয়েকটা ডিমটা দিয়ে দেব। দেখো আমি তিনটে ডিম ভেঙে দিয়ে দিলাম, এটা অমলেট করে নেবো। আর এতে কড়াইটাও গরম হয়ে গেছে, তাতে আমি পেঁয়াজ, হিং, তেজপাতা, গরম মশলা আর শুকনো লঙ্কা তেলে দিয়ে দিলাম। গরম মশলার মধ্যে আমার দারচিনি, এলাচ আর লবঙ্গ তিনটেই দেওয়া আছে। অল্প একটুখানি দারচিনি, দুটো লবঙ্গ, চারটে এলাচ। এটা আমি লাল করে নেব। ডিমে সামান্য একটু নুন দিয়ে দিলাম। দেখো পেঁয়াজটা এদিকে ভাজা হয়ে গেছে, তার মধ্যে দিয়ে দিলাম আমি একটু আদার পেস্ট, আর দেবো একটু লাল লঙ্কার গুঁড়ো। এটা আমার জলে ভেজানোই ছিল। আঁচ কিন্তু কমানো আছে।
তাতে আমি সামান্য একটু জল দিলাম, কারণ বড্ড ছিটছে। দিয়ে মশলাটা কষিয়ে নেব। আমার হলুদ জিরে ধনে দেওয়াই আছে, আদা রসুন আর পেঁয়াজ দেওয়াই আছে। এই মশলাটা কষিয়ে আমি ডালটা এর মধ্যে ঢেলে দেব। দেখতেই পাচ্ছ মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে, তেল ছাড়তে শুরু করেছে। এই পর্যায়ে আমি তরকাটা দিয়ে দেব। দেখো তরকাটা দিয়ে দিলাম। তরকারিটা পুরো মাখা মাখা ক্যাটক্যাটে মতো একটা হয়ে গেছে। এটা ভালো করে মাখিয়ে নেব। আর এর সাথে ডিমটাও আমি মিশিয়ে দেব। ডিমটা আমি দিয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। তোমরা চাইলে একটু চিনি দিতে পারো, কিন্তু আমি চিনি ব্যবহার করিনি। দিলাম একটু শাহি গরম মশলা। আর প্রেসার কুকার ধোয়া জলটা দিয়ে দিলাম আমি এর মধ্যে। জলটা গরম করে দিয়ে দিলাম। এবার ভালো করে মাখিয়ে নেব। তড়কা কিন্তু খুব ভালো করে ঘাঁটতে হয়। আমি যখন দেব টেবিলে তখন এর ওপর ধনে পাতা কুচি, টমেটো, মটর, শসা কুচি আর পেঁয়াজ কুচি দিয়ে দেবো, ছড়িয়ে পরিবেশন করব। আমি তেজপাতাগুলো তুলে ফেলে দিলাম। এই পর্যায়ে আমি গ্যাস বন্ধ করে দেবো, কারণ ঠান্ডা হলে এটা আবার একটু টাইট হয়ে যাবে।